আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন তাকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর বাজারের কাছেই। এটা হচ্ছে কমলাপুর রাজারবাগ বাজার মার্কেট পার। এখান থেকে আপনারা সরাসরি আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে যেতে পারবেন। এই রাস্তাটি সরাসরি এদিক দিয়ে আমাদের কমলাপুর বাজার হয়ে বিরুলিয়া আকরান অথবা সাদাপুর আপনারা বের হতে পারবেন। আকরান হয়ে মিরপুর ও উত্তরা চলে যেতে পারবেন এবং আর কমলাপুর বাজার থেকে আপনারা বলিয়াপুর বাস স্ট্যান্ড হয়ে মিরপুর গাবতলী ওদিকে চলে যেতে পারবেন এবং এটা দিয়েও সরাসরি আপনারা আপনার সবার গেন্ডা বাস স্ট্যান্ডে চলে যেতে পারবেন। এরই সাথে আমাদের এই যে এই রাস্তাটি দিয়ে, এই রাস্তা থেকে আমাদের একটু ভিতরে আমি আপনাদের একটু ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, যাতে করে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যেতে পারেন। আপনার জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। জমিটি হচ্ছে কমলাপুর রাজারবাগ লেটেরাসি স্কুলের কাছেই, লিটারেসি হাই স্কুলের কাছেই আপনার একেবারে খুবই প্রাইম লোকেশনে এবং খুবই আপনার ভিআইপি লোকেশন বলা যায়। এবং এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে, অসংখ্য মসজিদ মাদ্রাসা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুল, আপনার এটি হচ্ছে এখানে প্রচুর ভাড়া চলে। আর এরই সাথে এইভাবে এদিক দিয়ে ইউটার্ন নিয়ে আমাদের এই রাস্তাটি হচ্ছে ১২ ফিটের রাস্তা। এই রাস্তাটি দিয়ে সরাসরি ভিতরে আপনার আমাদের এক প্লট পরেই হচ্ছে আপনার ৫ শতাংশের প্লট। জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। খুবই সুন্দর এবং লাল মাটি। এখানে অনেকগুলো গাছগাছালি লাগানো আছে। ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে আপনার সাদাপুর মৌজা পড়ছে এটা। এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে সবুজে ঘেরা এবং এখানেও একটি হাই রাইজ বিল্ডিং রয়েছে। এরই সাথে আপনার একটি প্রাইম লোকেশনে আপনারা যারা চাচ্ছেন এরকম একটি সুন্দর বাড়ি ক্রয় করবেন, তাদের জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই আমাদেরকে কমলাপুর রাজারবাগে আপনার একেবারে প্রাইম লোকেশনে এবং ভিআইপি লোকেশনে আমাদেরকে একটি জমির ব্যবস্থা করে দিন, যেটি হয় আপনার খুবই সুন্দর। এবং প্লটটির আরেকটি ফ্যাসিলিটি রয়েছে, এটি হচ্ছে আপনার দক্ষিণ ফেস। তাই আপনারা আর দেরি না করে যাদের এরকম একটি প্লট খুঁজতেছিলেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্লটটি ব্যবস্থা করে নেন, যাতে করে আপনারা বিক্রি হয়ে গেলে আফসোস না করেন।
এই প্লটটি একবারে চার পর্চা নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ দখল। ঢাকার অদরে, আমি আবার বলে নিচ্ছি, ঢাকার অদরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে আপনার একটি ৫ শতাংশ জমির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। এই জমিটি আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির দামটি স্ক্রিনে দেওয়া থাকবে। এতক্ষণ আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের ফলো দিয়ে উৎসাহিত করবেন, যাতে করে আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।